আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই, অধ্যায় এক, মূলদ এবং অমূলদ সংখ্যা। মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে। আশা করছি কোনো একটা ক্লাসের মধ্যে আমরা এগুলো নিয়ে অনেক বেশি আলোচনা করে দিব। আমরা শুরু করব প্রথম থেকে বইয়ের ম্যাথ। আমরা আজ এক নম্বর কোশ্চেনগুলো সলভ করব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুরু করলাম এক নম্বর কোশ্চেনটি। এক নম্বর কোশ্চেনটা পড়ি আমরা। বলছে মৌলিক গুণনীয়ক সাহায্যে বর্গমূল। মৌলিক মানে জানেন যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। গুণনীয়ক মানে হলো যেমন সাপোজ চার বললাম, চার দুই দুগুণ চার, দুই একটা মৌলিক গুণনীয়ক দুই, যাকে ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এভাবে বর্গমূল করতে বলছে। বর্গমূল মানে কি, যেমন এই হলো বর্গ, যেমন চার, তাহলে চার মানে লেখা যায় দুই গুণ দুই, তাহলে এই যে জোড়া থেকে একটা করে আসবে, এটা হবে বর্গমূল। ওকে, প্রথম কোশ্চেনটি তাহলে আছে ক নাম্বারটা একশো উনসত্তর সমান আমরা কি লিখতে পারি, আমরা এটাকে মানে ভেঙে দিব, এটা আমরা ভেঙে দেখাবো একশো উনসত্তর। তো তাহলে এখানে এই অঙ্কগুলো করতে গেলে আপনাকে বিভাজ্যতার নিয়ম শিখতে হবে। বিভাজ্যতা মানে কোন একটা সংখ্যা তিন দিয়ে ভাগ যায় কিনা, ছয় দিয়ে যায় কিনা, নয় দিয়ে, এই বিষয়ে আমাদের গত বছর অর্থাৎ চব্বিশ সালে যে সিক্স এর বই ছিল বিভাজ্যতার নিয়ম দেখে আসবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এটা আপনার তিন ছয় নয় কিছুই যাবে না, ডিরেক্টলি তার তিন দিয়ে চেক করে দেখেন, তিন পাঁচা পনেরো, তিন দেন তিন পাঁচা পনেরো এক উনিশ যায় না, তিনশো আঠারো এক থেকে অবশিষ্ট, একমাত্র যাবে তেরো দিয়ে, তেরো দিয়ে ভাগ যাবে, তাহলে তেরো তেরো হলো একশো উনসত্তর। তার মানে এখানে আমরা লিখতে পারবো যে একশো উনসত্তর সমান তেরো গুণ তেরো। এই যে জোড়া থেকে একটা করে আসবে, জোড়া থেকে কি আসবে, একটা করে আসবে। তাহলে আমরা একটু দেখাতে পারি, অতএব সংখ্যাটির সংখ্যাটির বর্গমূল ওয়ান সিক্স নাইন। এই যে কি বলছিলাম, এই যে জোড়া থেকে একটা করে আসবে, তাহলে এখানে আসবে তেরো। কেন আসবে সেটা শেখাই দিই। দেখেন এখানে একশো উনসত্তর রুট বা বর্গমূল, এর অর্থ হলো তেরো গুণ তেরো, এর অর্থ হলো তেরো এর স্কোয়ার। এখন এই যে তেরো এর স্কোয়ার বসে গেল, আর রুট মানে কিন্তু হাফ, রুট মানে কি হাফ, এই যে তাহলে টু ইন্টু হাফ কি হয়, কাটাকাটি হয়ে যায়, সেখান থেকে আসে হলো তেরো, এই তেরো। এই হলো আমাদের প্রথমটি, এই হলো আমাদের প্রথমটির সমাধান। আমরা করব খ নাম্বারটির সমাধান, সেম একদম সেম সেম আছে হলো পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ। তো আগের মতো এই মানটাও কোনো মান দিয়ে ভাগ যাবে না, তেইশ দিয়ে ভাগ যাবে। তেইশ তেইশ পাঁচশো উনত্রিশ, তেইশ তেইশ কত? পাঁচশো উনত্রিশ, তেইশ তেইশ, তেইশ গুণ তেইশ পাঁচশো উনত্রিশ। তাহলে লিখতে একটু আমরা এখানে, এখানে পাঁচশো উনত্রিশ সমান হলো তেইশ গুণ তেইশ। অতএব সংখ্যাটির বর্গমূল, সংখ্যাটির বর্গমূল সমান পাঁচশো উনত্রিশ, একটু আগে দেখালাম, আমি আর দেখাবো না, তেইশ। এই হলো আমাদের খ নাম্বারের অ্যান্সার। আমরা এখন করব গ নাম্বারের সমাধানটি, গ নাম্বার কোশ্চেন সমাধান। আমরা পরে সরে যাব, তখন আপনি দেখে নিন, আমি টাইম দিব স্ক্রিনশট নেওয়ার জন্য। ওকে, দেখেন পনেরোশো একুশ, খুব খেয়াল করবেন কেন বললাম বিভাজ্যতা নিয়ম, আপনি এত সংখ্যা ভাগ করবেন টাইম নেই। যেহেতু এখানে দেখেন দুই এক তিন, পাঁচ আর তিন আট আর এক নয়, যেহেতু যোগফল নয়, নয়কে তিন দিয়ে ভাগ দেয়, তার মানে সংখ্যাটা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। এই মান যোগ করে দেখেন এক যোগ পাঁচ যোগ দুই যোগ এক সমান হলো কত? নয়। ফলাফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে অবশ্যই এটা তিন দ্বারা বিভাজ্য। চেক করে দেখেন, নাহলে তো আপনি এত কথাগুলো আপনি চেক করবেন, শিখতে হবে জিনিসটা। তিন পাঁচা পনেরো, কিছু নাই, দুই তিন দুইয়ের মধ্যে যায় না, তাহলে শূন্য বসে গেল, একুশ তিন সাত একুশ। এই যে ভাগ করেন তিন দিয়ে পনেরোশো একুশকে, তিন পাঁচে পনেরো দুই নামলো, যাচ্ছে না, শূন্য বসে গেছে, শূন্য বসে গেছে, দুই পরে এক নামান তিন সাথে একুশ। ওকে, আবার তিন, কারণ পাঁচ সাত বারো, তিন চারে বারো, তিন ভাগ যাবে, তিন একে তিন, দুই বিশ, তিন ছয় আঠারো, দুই সাতাশ, তিন নয় সাতাশ, ভাগ করে নেবেন। এবার আর যাবে না, তেরো তেরো একশো উনসত্তর, এর করা আছে। এই হলো আমাদের এই অংশটি। তাহলে লিখতে পারি আমরা এখানে যে এখানে পনেরোশো, এখানে পনেরোশো একুশ সমান তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো। এই যে জোড়া থেকে একটা করে আসবে, জোড়া থেকে লেখেন। অতএব এই যে সংখ্যাটির বর্গমূল, সংখ্যাটির বর্গমূল সমান লিখি আমরা এখানে আগে পনেরোশো একুশ। এই যে জোড়ার থেকে একটা তিন আসবে আর এখানে তেরো আসবে, তিন গুণ তেরো সমান হলো উনচল্লিশ। চাইলে আপনি একবারে করতে পারেন, সমস্যা নেই, চাইলে আপনি একবারে করতে পারেন, দেখাই পারেন, মানে দুই জোড়া থেকে একটা করে আসবে জাস্ট। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমরা করব ঘ নাম্বার ম্যাথ, আমরা এখন করব ঘ নাম্বার ম্যাথ, এখানে করে দিলাম ঘ নাম্বার। ওকে, আছে হলো এগারো শূন্য দুই পাঁচ, এগারো শূন্য দুই পাঁচ। এবার দেখেন এই সংখ্যাটা কোন মান দিয়ে ভাগ যাবে। আপনি কিন্তু নর্মালি বিভাজ্যতার নিয়ম না পড়লে জানবেন না। যদি কোনো সংখ্যার লাস্ট ডিজিট পাঁচ বা শূন্য থাকে তাহলে অবশ্যই পাঁচ দিয়ে ভাগ যাবে। দুই যাচ্ছে না, তিন, তিন দিয়ে যায় না, পাঁচ, তাহলে এগারো, পাঁচ দুগুণ দশ, এক থেকে পাঁচ দিয়ে ভাগ করবেন। একবার শিখেন, এগারোর মধ্যে পাঁচ দুগুণ দশ, এক থাকে দশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচা, এই দুই যাচ্ছে ভাগ যায় না শূন্য, পরে পাঁচ পাঁচা পঁচিশ। আমি এখানে দেখাই দিলাম, দেখেন পাঁচ দিয়ে আপনি ভাগ করেন হলো এগারো শূন্য দুই পাঁচ, তাহলে এগারোর মধ্যে পাঁচ দুগুণ দশ, এই যে এক আর শূন্য, পাঁচ দুগুণ দশ, এবার দুই নামলো, যাবে না, একটা শূন্য বসাবেন, যাচ্ছে না বলে এই শূন্য নিচে দেন দুই, এখন পাঁচ নেওয়া নেই, পাঁচ পাঁচে হলো পঁচিশ। ওকে, তাহলে আবার পাঁচ বাদ দেবে, পাঁচ চারে বিশ, দুই পাঁচ চারে বিশ, পাঁচ একে পাঁচ। ভাগগুলো খুব খেয়াল করবেন। এবার এখানে একে একুশ একুশ চারশো একচল্লিশ, একুশ একুশ কত চারশো, আর কেউ বাদ যাবে না, একুশ একুশ গুণ একুশ সমান চারশো একচল্লিশ। এই মানগুলো বের করার একটা ট্রিক্স আছে, ইনশাল্লাহ শেখাবো কোনো ক্লাস আশা করি। ওকে, তাহলে আগের মতো এখন লিখেন, এখানে এগারো শূন্য দুই পাঁচ সমান হলো পাঁচ গুণ পাঁচ গুণ একুশ গুণ একুশ। অতএব সংখ্যাটির বর্গমূল, সংখ্যাটির বর্গমূল সমান সংখ্যাটি কত ছিল এগারো শূন্য দুই পাঁচ। এখন খেয়াল করে দেখেন জোড়া থেকে একটা আসবে, এই একটা জোড়া থেকে পাঁচ, একটা একুশ, তো পাঁচ গুণ একুশ, তাহলে পাঁচ একুশ হলো একশো পাঁচ। একটা জোড়া থেকে একটা করে আসবে। একটু দেখেন বুঝছেন কিনা। আর আমরা একটু সাইডে সরে গেলাম, একটু স্ক্রিনশট নিয়ে, কিছুই না, জাস্ট এই ভাঙার একটা ট্রিক্স আছে, ইনশাল্লাহ শেখাবো। শুরু করলাম মাত্র ক্লাসের জন্য শেখালাম না, জাস্ট ওই জোড়া থেকে একটা করে নেবেন। তো এই হলো আমাদের এক নাম্বার কোশ্চেন আনসার, সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল, অধ্যায় এক, মূলদ অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।